আসসালামু আলাইকুম আদাব প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিশাল একটি র্যালি নিয়ে পাইলট স্কুলের শিক্ষার্থীরা একটি র্যালি কিং ব্রিজের নিচ থেকে আলী আমজাদের গড়ির সামন থেকে নিয়ে এই মুহূর্তে রাস্তায় বের হয়েছেন। তারা দেখতে পাচ্ছেন এই মিছিলটি বিজয়ের মিছিল, বিজয় মিছিল নিয়ে তারা এখন রাস্তায় মধ্যে বের হয়েছেন। তারা অনেক লোকজন এই মিছিলে অংশ নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিছিলটি কোর্ট পয়েন্টের দিকে যাচ্ছে। এবং আপনারা যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আমাদের ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা সবসময় আমাদের নিত্য নতুন নিউজ দেখবেন এবং আমাদের নিউজের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন র্যালিটি মিছিল, এখন এই মুহূর্তে মিছিলটি যাচ্ছে, বিজয়ের মিছিল। সিলেটে অনেক দিন পর এই দেশটি আবারও স্বাধীন হয়েছে, তারা বিজয় ফিরে পেয়েছেন, তাই এই প্রতিক্রিয়ায় তারা এই মিছিলটি নিয়ে বের হয়েছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে, দেখতে থাকুন আমাদের A B I T V twenty four day YouTube চ্যানেলের সাথে থাকবেন, দেখুন।